আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো দারুণ এক সেট সোফা, যেটা আমরা টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিতলের কারুকাজের মধ্যে আমরা দারুণ এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। এবং যারা আধুনিক ডিজাইনের স্মার্ট একটু ব্যতিক্রম ডিজাইনের সোফা সেট নিতে চাচ্ছেন তারা এই সোফা সেটটিগুলো নিতে পারবেন, যেগুলো আমরা খুব সুন্দর করে কাঠের উপরে লেকার পলিশ, তার পাশাপাশি পিতল ডিজাইন দিয়ে আমরা তৈরি করা হয়েছে। আর এই ধরনের সোফা সেটগুলো সবচাইতে আপনার বেনিফিট হচ্ছে আপনার প্রত্যেকটা কাপড় আপনার ওয়াশ করতে পারবেন। গদি কাপড়গুলো আপনারা পাঁচ ছয় মাস পর পর কিন্তু চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন। এবং কাঠের সোফা মানুষ কেন কিনে, কারণ হচ্ছে কাঠের সোফা দীর্ঘ মেয়াদে যদি ব্যবহার করতে পারে এবং আপনার একদম নতুন থাকে। তো এই সোফা সেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে করার কারণে আপনার ফিনিশিংটা, শাইনিংটা খুব ভালো আসে। আমরা new model furniture waterproof lacquer polish দিচ্ছি, সেক্ষেত্রে দেখা গেল আপনার এইখানে কোনো বালু বা কোনো ধরনের আপনার কোনো ময়লা জমবে না, কারণ হচ্ছে একদম প্লেন ডিজাইনের মধ্যে আমরা এই সোফা সেটগুলো তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আমরা দেড় ইঞ্চি কাঠকে আমরা তিন ইঞ্চি চ্যাপটা দেড় ইঞ্চি কাঠকে আমরা রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে ডাবল হাতা দিয়ে, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ করার কারণে গাছের একদম স্পষ্ট ফাইবারগুলো, যারা কাঠ চেনে মূলত তারা আমাদের চট্টগ্রামের চিটাগং সেগুন কাঠগুলো দেখলে চিনতে পারবে যে আমাদের কাঠের কোয়ালিটিটা কেমন। প্রত্যেকটা গাছের মধ্যে আমাদের ফাইবার থাকে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিয়ে পেমেন্ট করতে পারবেন, সেই সুবিধাটা আমরা রাখছি। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিচ্ছি এবং প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা সম্পূর্ণটা সলিড চিটাগং সেগুন কাঠ এবং সেগুন কাঠের মধ্যে আমরা লেকার পলিশ করা হয়েছে, যেটা ইতালিয়ান লেকার পলিশ, যেটা বাজারে সবচেয়ে ভালো মানের লেকার পলিশটা আমরা দেওয়া হয়েছে। তার পাশাপাশি আমরা এই সোফাটার মধ্যে কোনো কারুকাজ ছাড়া পিতলের একটা ডিজাইন দেওয়া হয়েছে, যেটা একদম আধুনিক একটা ডিজাইন। চাইলে আপনার আমার থেকে যে কোনো ফার্নিচারের মধ্যেও পিতলের ডিজাইন দিয়ে আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু আমাদের কাছে মেশিন আছে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদকশীল ফার্নিচার প্রতিষ্ঠান, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আপনার টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। আপনার চাইলে থ্রি থ্রি ওয়ান ওয়ানের মধ্যে নিতে পারবেন, পাঁচ সিট ঘুরে ফিরে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনার আমার থেকে দারুণ সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং এই সোফা সেটের মধ্যে ফোম কাপড়ের জন্য আমরা আলাদা প্রাইস নিচ্ছি। আমরা ফোম কাপড়ের জন্য বারো হাজার পাঁচশো টাকা নিচ্ছি। সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান ফোম দিব, সুইট ভেলভেট কাপড়, আপনার রাবার ফোম দিব এবং আপনার ইন্ডিয়ান কাপড়, সুইট ভেলভেট কাপড়, তুর্কি কাপড়, আপনার যে কাপড় পছন্দ হয় আপনার আমাদেরকে সেই কাপড় দিলে আমরা আপনাদেরকে তৈরি করে দিব, অথবা আপনার আপনাদেরকে কাপড়ের ডিজাইন দিলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদেরকে তৈরি করে দিব দিতে পারবো আমরা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখের মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।